মোরগের কণ্ঠে এভাবেই শোনা যাচ্ছে আল্লাহর নাম। মোরগটি বারবার শুধু আল্লাহর নাম ধরেই ডাকছে।
এ ধরনের ভিডিও আমাদের চোখের সামনে প্রায় প্রতিনিয়ত ভেসে ওঠে। এই ধরনের ভিডিও দেখার পর অনেকেই আমাদের কাছে জানতে চান যে এ ব্যাপারে আসলে ইসলাম কি বলে। এই যে মোরগের ডাকে আল্লাহ আল্লাহ জিকির শুনে কেউ কেউ বলেন যে এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের প্রমাণ বহন করে। আবার কেউ কেউ বলেন যে এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারো কারো কাছে আল্লাহ ডাক বলে মনে হচ্ছে। এ ধরনের অনেক পক্ষে বিপক্ষে মন্তব্য আমরা কমেন্টস বা বাক্সগুলো চেক করলেও দেখতে পাই। প্রকৃত অর্থে আমাদের জেনে রাখা উচিত, মোরগের ডাক কিংবা কোনো পশু পাখির ডাক থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে প্রমাণ করতে হয় না, কারণ মহান রব্বে করিমের অস্তিত্ব স্বমহিমায় সবসময় বিদ্যমান। এমনিভাবে আমরা যদি একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে কোরআনুল করিমের সূরা বনি ইসরাইলের চৌচল্লিশ নম্বর আয়াতেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান এবং জমিনের যা কিছু আছে সব কিছুই সব সময় মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ করছে এবং আল্লাহর পবিত্রতার ঘোষণা দিচ্ছে। এমনিভাবে আবার দেখা যায় যে কোরআনুল করিমের সূরা আন-নূরের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাতি। তুমি কি দেখছো না আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ জপছে, এবং আসমান এবং জমিনের মধ্যবর্তী যে পাখি আছে সেই পাখি তারা তাদের পলক মেলে আল্লাহর তাসবিহ, আল্লাহর পবিত্রতার ঘোষণা দিচ্ছে। সুতরাং কোরআনুল কারীমের আয়াত থেকে আমাদের কাছে বিষয়টি একেবারেই স্পষ্ট যে আসমান এবং জমিনে যা কিছু আছে, এমনকি আসমান জমিনের মধ্যবর্তী যে প্রাণীকুল অর্থাৎ যে পাখি, সেই পাখিগুলো তাদের পালক মেলে যখন উড়ে, সে উড়ন্ত অবস্থায়ও কিন্তু মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ জপে বা আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়। কাজেই মোরগ একটি, যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টি একটি প্রাণী, সেই মোরগও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ জপে, আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। এটা আমরা বুঝি কিংবা না বুঝি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মোরগের ডাকের ব্যাপারে কিন্তু প্রশংসা করেছেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি riwayat করছেন। হাদিসের সিরিয়াল নম্বর যদি বলি তিন হাজার তিনশত তিন নম্বর, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইজা সামিতুম সিয়াহাদ দিকাতি ফাসআলুল্লাহ মিন ফাদলিহি, যখন তোমরা মোরগের ডাক শুনবে মোরগের আওয়াজ শুনবে তখন মহান রাব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ প্রার্থনা করো। ফাইন্নাহা রাআত মালাকান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেননা মোরগ যখন ডাক দেয় তখন ফেরেশতাদেরকে এসে দেখতে পায়। তাহলে বোঝা যাচ্ছে মোরগের এই ডাক এটি একটি প্রশংসনীয়। এজন্য সেই সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দোয়া করা উচিত। মোরগের যখন ডাক শুনবো, অর্থাৎ যেটিকে আমরা বলি যে মোরগ বাঘ দিচ্ছে, যখনই আমরা মোরগের বাঘ শুনবো অথবা ডাক শুনবো সে সময় আমাদের দোয়া করা উচিত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি তোমার কাছে তোমার অনুগ্রহ কামনা করছি। এটি মূলত হাদিসে পাকের শিক্ষা। অপর হাদিসটি আমরা দেখি যে একেবারে আবু দাউদের বর্ণনায় এসেছে পাঁচ হাজার একশত এক নম্বর সিরিয়ালে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসুব্বুদ্দিক, তোমরা কখনো মোরগকে গালি দিও না, ফাইন্নাহু ইউখিজু লিস-সালাত, কেননা এই মোরগ তোমাদেরকে সালাতের জন্য জাগিয়ে দেয়। হযরত আল্লামা কামাল উদ্দিন দামুরি বা দামিরি আলাইহি রহমা তিনি তিনার বিশ্ববিখ্যাত কিতাব, যে কিতাবের নাম হচ্ছে হায়াতুল হাইওয়ান, তিনি সে কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আরো বহু জায়গায় বহু কিতাবে এসেছে যে মোরগ যখন ডাক দেয়, যদি আমরা বুঝতে পারি কিংবা না পারি, সেটি আল্লাহ শব্দ বোঝা যাক কিংবা অন্য কোনোটাই বোঝা যাক, কিন্তু মোরগ যখন ডাক দেয় সে ডাকের ভেতরে এটাই বলে যে আল্লাহর তাসবিহ সুব্বুহুন কুদ্দুস, হয়তো সেটি আমরা অনুধাবন করতে পারি না, যেমনটি বলা হয়েছে কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুই তো আল্লাহ তাআলার তাসবিহ জপছে, সব কিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা দিচ্ছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু অনেকগুলো তোমরা অনেকের আওয়াজ, অনেকের তাসবিহ তোমরা বুঝতে পারো না, অনুধাবন করতে পারো না। আবার অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে মোরগের ডাকে যে আল্লাহর জিকির, আসলে এটা ঠিক কিনা। অবশ্যই মোরগের ডাক সহ পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত সৃষ্টি আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবির বর্ণনা দেয়। তারা এক একজন এক একভাবে এক এক সিস্টেমে এক এক প্রাণী আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। অতএব আমরা যে আওয়াজটা শুনছি এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জিকির হতেও পারে, আর এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই যে এই কথা বলে যে এটা আল্লাহর জিকির নয়, এই কথা বলবার কোনো সুযোগ নেই। হতে পারে মাঝে মধ্যে এরকম কোনো কোনো প্রাণীর জিকির আল্লাহ যখন তৌফিক দেয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের বুঝের জন্য, বুঝশক্তির জন্য হতে পারে আল্লাহর জিকির, জিকিরটা তাদের জবান থেকে কখনো কখনো স্পষ্ট করে দেয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।